দীর্ঘ চার দশকের মাঝে সন্তোষপুর আগ্রা বিশ্ব ইজতেমার জামায়াত হয়েছিল, কিন্তু লোক সমাগমের কারণে জায়গা না দিতে পারায় অবশেষে বাংলাদেশ ও ভূপালে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। আর সেই বিশ্ব ইজতেমা অবশেষে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে দুই, তিন, চার ও পাঁচ তারিখে অনুষ্ঠিত হতে চলেছে হুগলি জেলার চুঁচুড়া পুইনানে। আর এই বিশ্ব ইজতেমা প্রায় আশি থেকে নব্বই লাখ লোক সমাগম হবে বলে জানা যাচ্ছে। প্রায় তিন হাজার বিঘা সম্পত্তির উপর এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে। ছয় কিলোমিটার রাস্তা বেষ্টন করে রয়েছে চারদিকে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত মানুষেরা দিন ও আখেরাতের ভালো কাজ করার উদ্দেশ্য নিয়ে আসবেন। মূল লক্ষ্য হলো সকলকে সত্য পথে পরিচালনা করা। আজ আল্লাহ রাসুলের আদর্শকে ভুলে গিয়ে বর্তমানে মদ, গাঁজা, সাট্টা, জুয়ার মতো গুনাহ কাজের সঙ্গে লিপ্ত হয়ে চলেছে সকলে। মানুষকে সদা সতর্ক সমাজ পরিবর্তনের উদ্দেশ্যে দিল্লির নিজামুদ্দিন মার্কাজ থেকে দিনের আমির মাওলানা সাদ সাহেব উপস্থিত হবেন এই মজমাতে। বাংলার মানুষের জন্য এটা একটা বড় চাওয়া ও পাওয়ার বিষয়। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সহযোগিতা করুন, শ্রম, অর্থ, সময় দিয়ে প্রত্যেকে সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি গ্লোব I টিভির পক্ষ থেকে।
মুহূর্তে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণের, যেখানে নামাজ হয়, ফ্রিতে মেডিকেল চিকিৎসা, চিকিৎসা পরিষেবা কেন্দ্র পুইনান হুগলি জেলায়। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ প্রাঙ্গণের সেই দৃশ্য। আর এখানে আপাতত প্রাথমিক নামাজের জন্য সুবন্দোবস্ত করা হয়েছে। আর এখানে এর যে চারিদিকে যে পরিকাঠামো সেটা সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রান্তর উল্টো দিকে মাঠের অপোজিট সাইডেও সেখানেও সুন্দর পরিকাঠামো দিয়ে বাঁশের বেড়া থেকে শুরু করে সমস্ত কিছু ক্যান্টিনের ব্যবস্থা করেছে অলরেডি, সেখানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি অপোজিট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার রাস্তা, এত দূরত্ব মানুষ এখানে প্যান্ডেলের সুবন্দোবস্ত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায়, আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। এখানে এত বড় প্যান্ডেল, প্যান্ডেলে দেখতে পাচ্ছেন এই পুরো এই লম্বা লাইন সারি মাঠ সম্পূর্ণ এইভাবে করে রাখা হয়েছে। এখানে যারা এসেছেন তাদের গাড়ি পার্কিংয়ে আপাতত ব্যস্ত এখানে ব্যবস্থা করা হয়েছে, কিন্তু পরবর্তী সময় এখানে গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা থাকবে না, এটা ইজতেমা কর্তৃপক্ষ জানিয়েছেন।
মগরাহাট সান জেল মোবাইল, সুলভ মূল্যে সহজ কিস্তিতে আকর্ষণীয় উপহারে যে কোনো ধরনের মোবাইল পেয়ে যাবেন আপনি হাতের মুঠোয়। শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে nine one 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 two eight three.